ওর ভাত আমি খাওয়াবো না, মানে খাওয়াবোই না।
কার ভাত খাওয়াবে না?
ই হিজলার বাচ্চা।
সে কি করছে তোদেরকে?
এই হ্যাঁ জিঙ্গাই দিস কি টর্চারটা যে করছে সিঁড়ি রে, আমি নিজের চোখে দেখে আসছি।
হ্যাঁ হ্যাঁ, তো শরীরে টর্চার করছে, তোর সমস্যা কি?
এই এত টর্চার কেউ করে না, তুইও করিস না।
এটা তো এটা তো তার মা বাবা দেখবে। তুই
ওর মা বাবা হ্যাঁ হারামজাদা সিগারেট খা মাদার চোদে। আমি খ্রিস্টান, তোর সমস্যা?
কি কি ক্ষতি করছো তার?
কোনো ক্ষতি করছি না, টুক্কারাও দিছি না, টুক্কারাও না।
দিছ না
এতদিন যত্নে রাখছি, যত্নে।
কেন?
ওরে সাড়ে তিন বছর আমি নিজে দেখে বিয়ে দেব, ওর কাছে না। ছি,
কেন ওর কি হয়েছে?
এই দেখ ওর চেহারাটা দেখ,
চেহারা তো সুন্দর।
তোর থেকে সুন্দর লাগছে। ওর চলাফেরা দেখিস, ছি ছি তো
তুই না তার বউর সাথে লাগছ?
কোনো লাভ হইতো না, কইছি না কোনো লাভ হইতো না।
হ্যাঁ, কি লাভ হইতো না?
তুই জিরা কর, তার বিয়ে কর।
তোরে যে আটকাই যে তুই টের পাস নাই,
তুই দেখ আমি বাইরে তারি না, না বাইরে তারি।
তোর বাপেও পারবে না, তোর বাপ
আমি রাজার রাজা, তুই কি ভাবস আমারে?
তোর বাপেও পারবে না, তোদের তোর আত্মীয় স্বজন গোষ্ঠী।
হ্যাঁ রে তুই ঠিক কথারবি, হ্যাঁ রে তুই ঠিক কথারবি। মাই নো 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 নো,
তুই হিন্দু না মুসলিম?
তুই বাই কর। আমি কি, তুই বাই কর।
তুই না বলবে, তোর পরিচয় তুই দিবে, আমি বাইর করবো
আমি হিন্দু মুসলিম, আমি দুজন রকম। তুই তুই কোনটা ভাববি?
না। আমি কোনটা ভাববো কেন? তুই যেটা সত্য সেটা বলবে। তুই বাঁচতে চাস না মরতে চাস?
আমি বাঁচতেও চাই না, মরতেও চাই না। তুই আমার যদি মারতে পারস আমি সুন্দর করে চলে যাব।
কোনটা চাস? ঠিক আছে, তোরে তুই চলে যাবে কিভাবে? তোরে তো মারবো।
আরে শোনা, আমার এক ফোঁটা রক্ত জেনে পড়বে না, আমি এখানেই জন্ম নেব।
কে তোর এক ফোঁটা রক্ত যেখানে জন্ম সেখানে কি হবে?
জি, আমি আবার জন্ম নেব।
আর কতদিন ধরে আছো তার সাথে?
কইলাম না ছয় বছর ধরে।
কি কিসের জন্য আছো?
ও আমার বোন।
তোর বোন?
ইয়াস, বোন কইছি, বোন
তোর বউ না বোন? আচ্ছা আচ্ছা, তোর একজনের বোন না কয়েকজনের?
কইছি না, একশো জনের বোন ও আমার।
আচ্ছা আচ্ছা, তাইলে
ইয়াস, ও এরিয়ার মাধ্যমে একটা বোন আমার, একটা।
আচ্ছা আচ্ছা, তাহলে তোর বোন কিভাবে হইলো?
ও তো আমার বোনই, ও তো ছোটবেলাতেই আমার সাথে কথা বলে।
কিভাবে বোন হইলো? তাই নাকি?
ইয়াস,
আচ্ছা আচ্ছা, তো হ্যাঁ, তাই তোরা না বললে ছয় বছর ধরে, তাহলে ছোটবেলা বলস কেন?
এই ছোটবেলা তো সিক্স সিক্স ও বড় হয়ে গেছে, এখন কি বড় হয়ে গেছো? তুই যে কি বলিস।
আচ্ছা, কেন তার তো বিয়ে হয়েছে, জামাই আছে।
হ্যাঁ, এই মাদার চোদে।
হ্যাঁ
আমি আবার বলেছি না, ওকে আমি সাড়ে তিন বছর আমি নিজে বিয়ে দেব।
হ্যাঁ,
তুই কি করতারবি করিস যা, আমি বলছি তুই কি করতারবি করিস।
কেন তোর কাছে কি দায়িত্ব দিছে তার মা বাবা বিয়ে দেওয়ার জন্য?
ওর বাবা তো জানি না,
কি জানে না? হ্যাঁ,
ও জানি না, আমি জানালে তো জানতো।
তাই নাকি?
ইয়াস,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তোর এত হাসি দেশ কেন? একটু পরে
আর খুশি দিন আজকে, তুমি বুঝতেছো না।
কেন খুশির দিন?
কিভাবে খুশির দিন?
আমার আজকে খুশির দিন, তুমি বুঝতেছো না।
কিভাবে খুশির দিন?
তুই পারবি না, তার জন্য আমার খুশি লাগতেছে।
হ্যাঁ, তোর বাপেও পারবে না।
আরে শোনা, তোর বাপ লাগবে না, আমি আল্লাহ একশো আমি।
তুই আল্লাহ বলস কেন?
চুপ করছি না। আমি আল্লাহ আল্লাহ বলবো, আমি হিন্দু, আমি হিন্দুর মাধ্যমে আছি, তো সমস্যা?
কাফেরের বাচ্চা, চুপ।
আমি খ্রিস্টান, তো সমস্যা?
কি কি ক্ষতি করছো তার?
কোনো ক্ষতি করছি না, টুক্কারাও দিছি না, টুক্কারাও না।
দিছ না
এতদিন যত্নে রাখছি, যত্নে।
কেন?
ওরে সাড়ে তিন বছর আমি নিজে দেখে বিয়ে দেব, ওর কাছে না। ছি,
কেন ওর কি হয়েছে?
এ দেখ ওর চেহারাটা দেখ,
চেহারা তো সুন্দর,
তোর থেকে সুন্দর লাগছে। ওর চলাফেরা দেখিস, ছি ছি ছি।
কেন চলাফেরা কি হয়েছে?
ও তো এক নম্বরে হিজড়া। এই তুই আসিস কে?
হ্যাঁ,
এত উব লাগছে কেন? হ্যাঁ
তা তোর তোর সমস্যা কি?
ও আসে দে।
এটা তো ভালো মন্দ রোগী বুঝবে, রোগীর গার্জিয়ান বুঝবে। তোর সমস্যা কি?
এ তুই বালা করে কথা ক, তোর সমস্যা কি?
তোর সমস্যা কি? তোর সমস্যা কি?
আমার সমস্যা কিছুই না।
তুই তো অপরাধী, তোরে আটক করছি, তুই এই মহিলার সাথে আছো,
আমরা এ শোন, একশো ষাট না একশো দুইশো গণনা করে আবার আমারে জাস্ট আমারে গণনা করে দিস আমি কয়জন, আর আমার ভাই বাদার তো আছে।
এটাই তো তোর সমস্যা। হুম হুম তোর ভাই বাদার তাক, সমস্যা নাই।
যা এ সব চুপ, আমরা আর এ চুপ।
এই এক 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 কোটিও যদি তাকে কোনো সমস্যা নাই, তোর জবাই দিয়ে দেবো, এক কোটি দিয়ে দেবো।
ওরে সোনা তুই দে না।
তোরা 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 কি আল্লাহর কোরআনের সামনে দাঁড়াইতে পারবে?
ইয়েস ইয়েস, তুই কোরআন শরীফ নিয়ে আস, নিয়ে আসবি এনে।
হ্যাঁ, কি কোথায় দাঁড়াবে? হ্যাঁ, আসলে আসলে কি করবে তো?
তুই বলতিস তো কোরআন শরীফের সামনে গিয়ে খাওয়ালে কি হবে, কি হবে?
হ্যাঁ, এটা তো জবাই দিয়ে দেবো তোদেরকে।
তুই কোনোদিন দে।
তোরা বাঁচতে চাস না মরতে চাস?
এসো, চুপ চুপ।
এই কথা বল, তোরা এই তোরা বাঁচতে চাস না মরতে চাস?
এই হুন, আমার কথা হুন। বাঁচতেও চাই না, মরতেও চাই না।
তাই নাকি?
এই চুপ।
তোর কি হইছে?
হ্যাঁ,
আনন্দ লাগতেছে আজকে?
খুব আনন্দ লাগতেছে না?
এই সরো বাপি।
খুব আনন্দ লাগতেছে না তোদেরকে?
Yes.
হ্যাঁ, তোদেরকে আজকে কঠিন শাস্তি দেবো, কথা বুঝছো?
দিয়ে
আজকে তোদের শাস্তি দিন, মৃত্যুর আগে শেষ হাসি আই হেসে নে।
ঝুলা তোমাদের দিন আসছে, আমার দিন একটু পরেই আসবে।
আচ্ছা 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 আচ্ছা, এই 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 মহিলার সাথে আর এমন কতদিন হাজির হইয়া কথা বলছস?
অনেক দিনই হয়েছে।
অনেকদিনই বলছে, হাজির হইছে আরো। আচ্ছা আচ্ছা,
শোন, এত বড় বড় তার কাছে লয়ে গেছে, জাস্ট এটা পাও পড়ছে আমার পাও।
হুম,
দে
ধরেন না, হাতে ধরেন, হাতে ধরেন, হাতে ধরেন না মিয়া, এদের কথা বুঝে না দেখি, বয়রার মতো বসে আছে।
দেস না। এরা কষাতো
এখানে এইভাবে ধরেন,
তুই সার মাদাচ্ছ।
ধরেন সত্য। এই আপনি ধরেন না, আপনার গার্জেন না, এক একজন এমনি বইয়া থাকে।
হ্যাঁ আমার বোনের দোষ না মাদাচ্ছ দে রে।
এ ধরেন না কেন?
তুই ব্যথা দিতাস না বাঞ্চ
আপনার হাতে ধরেন না কেন তার? এই মহিলা কি জিনিস? এখানে ধরেন শক্ত করে,
দোষত না দর নে যা।
জোরে জোরে ধরেন। হ্যাঁ,
আমার বোনের ভিডিও করবি?
কয়জন কয়জন তারা? সত্য কথা বল, কয়জন তারা?
আমরা একশো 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 রানা দুইশো রা তুই আমি কেমনে কমু? তুই আয়ত্ত কইরা নে।
তুই বল, আমি আয়ত্ত করবো কেন? তুই অপরাধী, তুই তো বলবে। সত্য কথা বল।
তুই কি সরকার মন চাইতেছে?
এই এদিকে তাকা, এদিকে তাকা।
হ্যাঁ হ্যাঁ কঙ্গল সাত্তু
কেন তুই বিয়াদবি করস কেন?
আমি একটা বেয়াদবিও করছি না তোর লাগে কঙ্গল সাত্তু।
প্রত্যেকটা কথাই তো তোর বিয়াদবি।
হ্যাঁ না তো শেষ জীবন শেষ কইব।
আচ্ছা দেখবো, দেখবো না কিভাবে শেষ করস, দেখবো না কিভাবে শেষ করস। এদিকে এদিকে কথা কও। এই এই ধরেন শক্ত করে ধরেন, এই ধরেন শক্ত করে, কি কর?
এ আমার জামা এই মেয়ে হইয়া
হুম, ধরেন এদিকে শুধু, এদিকে ঘুর,
এই
আমার মোবাইল চুরি করছ কে রে?
এদিকে ঘুর।
এই দাঁড়া বাঞ্চ।
হুম, ধরেন শক্ত করে ধরেন, এদিকে ঘুরে দেন, এদিকে ঘুরে দেন। কিরে ভাই, ধরেন শক্ত করে, এদিকে ঘুরান। হুম হুম, আসেন এখানে ধরেন, এই এই হাতে ধরেন, এই হাতে ধরেন, ধরে ঘুরে দেন।
এই কি তুই পিন আপটা কেন কইছিস রে? ইজ্জত নাই। হ্যাঁ ইজ্জত নাই।
হ্যাঁ,
এ দাঁড়া পিন আপ ঠিক করে আলো বাঞ্চ।
ধরেন না, ছাড়ছেন কেন?
তোমার লেগেছে
হুম হুম, ধরেন এখানে ধরেন,
আমার হাত দিন
এবার
এ তুই কি করস?
এ পড়ালেখা করছি না,
হ্যাঁ কি পাল্টা ফাটতাছ?
এদিকে এদিকে তাক, আমার সাথে কথা বল। বেয়াদবি করবে সাবধান। অশ্লীল ভাষা কথা বলস কেন?
মিন হারো।
খারাপ। এখানে কি অশ্লীল ভাষা কথা বলা জায়গা নাকি? সুন্দরভাবে কথা বলবে। অশ্লীল ভাষা কথা বলস কেন? গালি দেস কেন ওদেরকে? গালি দিস কেন? ধরেন শক্ত করে। গালি দিস কেন?
এই কোথায় গেল তোদের লম্বা লম্বা কথা?
তুই কি ভাবতাছ? হুম,
হ্যাঁ, কোথায় গেল তোদের লম্বা লম্বা কথা? বেয়াদবি করস কেন? তোদের মতো বহুত বেয়াদবকে তো আমি সোজা করছি ফিটাইয়া।
ওর ভাত আমি খাওয়াবো না, মানে খাওয়াবোই না।
কার ভাত খাওয়াবে না?
ই হিজলার বাচ্চা।
সে কি করছে তোদেরকে?
এই হ্যাঁ জিঙ্গাই দিস কি টর্চারটা যে করছে সিঁড়ি রে, আমি নিজের চোখে দেখে আসছি।
হ্যাঁ হ্যাঁ, তো শরীরে টর্চার করছে, তোর সমস্যা কি?
এই এত টর্চার কেউ করে না, তুইও করিস না।
এটা তো এটা তো তার মা বাবা দেখবে, তুই দেখার কি?
ওর মা বাবা হ্যাঁ হারামজাদা সিগারেট খা মাদার চোদে।
এত অশ্লীল ভাষা কেন রে তোর? ধরাই শক্ত করে। হ্যাঁ, এত অশ্লীল ভাষা কেন তোর?
এই যে সাইডা দিলাম,
হুম, ওর বাপের ক্ষমতা আছে?
এই যে কিচ্ছু হবে না, ও তো মাংস নিতেছে গা, রক্ত বাড়বে আর একটু পর।
হ্যাঁ
ও ভুল হয়েছে,
ওর ভাত আমি খাওয়াবো না রে।
মামা
প্রথম থেকে শুরু করুন।
দেন, ছাড়ো, দেখেন দেখেন,
আমার ভুল হয়ে গেছে, আমি ভুল হয়েছে।
আল্লাহ, ছাড়েন ছাড়েন।